এই যে বেটারা সব রাত করে খাইলো, আমার বেটারা রাত করে খাওয়া শেষ হইলো। এই যে এত রাত্রি খাইলো, এখন রাত বাজে নয়টা, খাওয়াতে খাওয়াতে আবার রাত্রি খাবিনি, এসব খায় খায় চলে গেছে। দুধ খাবিনি সব, আবার ভাত খাচ্ছে, দুধ খায় দুধ খাবিনি, ভাত খায় ভাত খাবিনি, সব চলে চলে গেল। আমার বেটারা সব খায় খায় চলে গেল। এই যে খাইছে দুপুরে একবার খাইছে, আবার এই যে খাইলো রাত নয়টা বাজে এখন, রাত নয়টা বাজে এখন। বেটারা যে খাইলো, খায়া খা এই যে সব চলে গেল। মানে কুকুর গাড়ে চারটে খাইবে দেবো, কুকুর গাড়ে দেবো খাইবে, আর কুকুররা আছে আরও সব ডেকে ডেকে নিয়ে এসে দেওয়া লাগবে, মারে রাস্তার পর থাকলে পর সব মারে। কি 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 হয়েছে কি হয়েছে? হ্যাঁ বাগা কোনে গেল? বাগা বাবা সুটকেনি গেল, আমার সুটকেনি কোনে গেল? সুটকেনি। হুম আর মুসালি কোনে গেছে? মুসালি তো মরে গেছে, মুসালি নাই, মুসালি নাই, বাগা নাই, মরে গেছে, বাঘিনী মরে গেছে। আমার বেটা খাইয়ে ওই যে উপরে শুয়ে আছে বেটা। আর বাবারা সব খায় খায় সব চলে গেছে। এখন বেটারা আর একটা ঘুম দিবি, তারপর আবার খাবি। সব চলে যায় বেটারা খায়। এ তোর ভাত সব টিপটে খায়, সব আরো আছে খা। সব যে বাড়িতে নিয়ে গেছি, আরো সব কুত্তে টুত্তে খাবি নি।
ওই ওঠ, উঠে ভাত কাটা খা লে। তুই তো পাট ভরে নেই তোর আজকে, তুই খাল খাচ্ছ না কিছু জান। হুম, খাইস নে, খা লে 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 লে, খা খা খা, ভাত করে খা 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 খা, ভাত খা খা খা।